থানার তিন হাত দূরে মুদিখানা দোকান থেকে দুঃসাহসিক চুরি। এই ঘটনায় আতঙ্কিত সহ এলাকার মানুষ। মুদিখানা দোকান থেকে চুরি গেল প্রায় মোট এক লক্ষ সত্তর হাজার টাকার মতো নগদ টাকা সহ মালপত্র। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের থানার পাশে। আমরা যে ছবিটা দেখাচ্ছি থানার প্রাচীরের, এ পিঠে আছে থানা, অন্য পিঠে আছে একটি বিল্ডিং, আর সেই বিল্ডিং এ পাঁচটি ফ্ল্যাট আছে। শত নিচের ফ্ল্যাটে মুদিখানা দোকান আছে, বাকিগুলো ফ্ল্যাটে বাসস্থানের জন্য ব্যবহার করে। আর সেই মুদিখানা দোকানে দুঃসাহসিক চুরি। এই ছবি দেখাচ্ছি আপনাদের, গ্রিলের তালা কেটে কোথাও তালা ভেঙে মুদিখানা দোকানে ঢুকেছে। তারপর দোকানের ভেতরের প্রায় সমস্ত টাকার বাক্সের ড্রয়ার ভেঙে টাকা সহ অন্যান্য মালপত্র চুরি করে নিয়ে পালিয়েছে। চুরির সময় চোরেরা ফ্ল্যাটের বাসিন্দাদের বাইরে থেকে ফ্ল্যাট লাগিয়ে দিয়েছে তালা। হাড়হিম করা সেই ঘটনার কথা জানাচ্ছেন ফ্ল্যাটের বাসিন্দারা। কি জানাচ্ছেন ফ্ল্যাটের বাসিন্দারা শোনাবো আপনাদের।
আমি বলতে চাইছি যে থানার পাশে একটাই দেয়াল যাকে বলে, এখানে যদি আমরা সেফটি না থাকি আর কোথায় সেফটি থাকবো? এমনকি আরামবাগের বুকে সবাই বলে যে তোমাদের তো থানার পাশেই বাড়ি, তোমাদের আর কি চিন্তা, তাই না? এটা তো একটা মানে বিশাল একটা ইয়ে, আমাদের তো এবার রীতিমতো ভয় লাগছে।
কেন ফ্ল্যাটে কি এসেছিল?
হ্যাঁ, ছিটকুনি দেওয়া ছিল, মানে টোটালি বাইরে থেকে একদম পাঁচতলা থেকে পুরো ছিটকুনি দিয়ে দিয়ে এসছে প্রত্যেকটা ফ্ল্যাটে।
সব কটা ফ্ল্যাটে বাইরে থেকে লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, বাইরে থেকে লাগিয়ে দিয়েছে।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ ফাঁসি বাগান থানার পাশে, একদম থানার মানে পাঁচে আমাদের পাশে জায়গা।
কটা ফ্ল্যাট আছে এটা?
এখানে চার পাঁচখানা।
পাঁচটা ফ্ল্যাটেই ওরা চাবি দিয়েছে?
হ্যাঁ, তিনটে ফ্ল্যাটে চাবি, নিচে তো দোকান।
ঠিক। আপনার নাম?
গোপানন্দ।
পাশাপাশি আরামবাগ থানার যে দূরত্ব কতটা সেটাও দেখাবো আপনাদের, দেখুন।
আমাদের আরামবাগ থানা, আর এই হচ্ছে আমার দোকান। এই দোকানেতেই এই ঘটনা ঘটেছে। দুটোর মধ্যে দেখুন তিন ফুটের রাস্তা একটা তফাৎ আছে। আমরা তো ভাবতাম সব সেফটি জায়গা আরামবাগের মধ্যে আছি, কিন্তু আজকে মানে থেকে ভয় তৈরি হতে শুরু হলো আমাদের।
প্রশ্নের মুখে পুলিশ। থানার পাশেই এত বড় দুঃসাহসিক চুরি হয়ে যাওয়ায় প্রশ্ন উঠছে, থানার পাশে যদি নিরাপত্তা না থাকে তাহলে আর কোথায় নিরাপত্তা থাকবে? চুরির ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমি যখন চারটের সময় উঠেছিলাম তখন দেখলাম যে গেটের ভিতর দিক থেকে চাবি দেওয়ার পরেও বাইরের দিক থেকে চাবি দেওয়া আছে, এখানটা তালা লাগানো ছিল।
ফ্ল্যাটে লাগ চা তালা লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, তালা লাগিয়ে দিয়েছে বাইরের দিক থেকে।
এ, আপনার নাম?
অন্নপূর্ণা নন্দী, ফাঁসি বাগান, আরামবাগ থানার পাশে আর কি।
এটা কোন জায়গা? আর আর এই কোথায় চুরিটা হয়েছে?
থানার পাশে আনন্দভান্ডার।
আপনার এই ফ্ল্যাটের কোনখানে, নিচে তলায়?
হ্যাঁ, নিচে তলায়।
কি দোকানে চুরি হয়েছে?
দোকানে কি চুরি হয়েছে সেটা, মুদিখানা দোকানে।
কি দোকানে চুরি হয়েছে? আপনার নাম?
অন্নপূর্ণা নন্দী।
ঘটেছে
গতকাল রাত্রি যেটা আমরা আইডিয়া করছি মোটামুটি আর আপনার দুটো এরকম নাগাদ, পেছনের দিকে যে একটি দরজা থাকে, সেই দরজার ওপরে যে গ্রিল থাকে, সেই গ্রিলটাকে কিছু মানে ব্যক্তি মনে হচ্ছিল কেটে ভেতরে ঢুকেছে। ঢুকে প্রথমেতে তারা আপনার যেখানে মানে যা দেখে মনে হচ্ছে ভেতরে আগে প্রতিটা যে ফ্ল্যাটে আছে ওপর দুতলা তিনতলা সমস্ততেই আগে তারা লক করে দিয়েছে। লক করে দেওয়ার পর ওগুলোকে সব কেটে দোকানের ভেতর ঢুকেছে। দোকানের ভেতর ঢুকে এইসব বিভিন্ন রকম জিনিসপত্র যা থাকে, হ্যাঁ, টাকা পয়সা যেগুলো আছে সেগুলো নিয়ে গেছে, তছনছ করেছে এবং বেশিরভাগ দামি দামি জিনিস যেগুলো আছে সেগুলো কিছু নিয়ে গেছে। হ্যাঁ, এভাবে তারা করে এদিক দিয়ে বেরিয়ে গেছে। আমরা ভোর আমার কাকিমা মোটামুটি রাত্রিবেলা সাড়ে চারটে নাগাদ উঠে পড়ে। উনি উঠে দেখলেন যে গেটে গেটে চাবি, বাইরের দিক থেকে চাবি, তো উনি ভয় খেয়ে গেছেন। দিয়ে দুতলা তিনতলা দাদা থাকে, দাদাকে ফোন করেছে, বলে কেউ কি চাবি দিয়ে গেছে? সে বললো না, আমি তো চাবি দিইনি। তারপরে উনি এসে এবারে চাবিটা, সেই চাবির যে চাবিটা দেওয়া থাকে সেটা হচ্ছে আমার দোকান এরই চাবি। তারপর চাবিটা দিয়ে সে চাবিটা খোলা হয়। তারপর ওরা দুতলায় যে তিনতলায় যে সব চাবি গেটগুলো খুলে নিচে এসে দেখছে দোকানে এই অবস্থা।
কালকে কখন দোকান বন্ধ করেছিল?
কাল বন্ধ হয়েছে দশটা নাগাদ রাত্রি।
এটা কোন জায়গা?
এটা আর এক একদম আরামবাগ থানার একদম গায়েতেই, একদম। আর দুটো দুজনের মধ্যে দুটো দেয়ালের মধ্যে হয়তো আপনার তিন ফুটের রাস্তা আছে, আরামবাগ থানা।
আরামবাগ থানার? সেই জায়গাতেই এরকম?
হ্যাঁ, সেরকম জায়গা সেরে তো আমাদের, আমরা তো মানে ভাবতাম যে আমরা সব থেকে সেফটি জায়গায় আছি, কিন্তু আজকে যে পরিস্থিতি হলো সেটা তো আমাদের আজ থেকে মানে ভয় তৈরি হয়ে আর হতে শুরু করলো যে সাধারণ মানুষের বা বাইরের লোকের কী অবস্থা। আমরা তো থানার গায়ে আছি, আমাদের তো মানে সব থেকে আমরা ভাবতাম আরামবাগের সেফটি জায়গা আমরা আছি, কিন্তু আজকে তো এরকম দেখতে পেলাম।
কত টাকা চুরি গেছে?
মোটামুটি ওই এক লক্ষ নগদ, এক লক্ষ দশ হাজার টাকা মতো ক্যাশে থাকলে সে টাকা টাকা নিয়ে গেছে, প্লাস কি জিনিসপত্র নিয়ে লাখখানেক টাকার উপর মানে মাল গেছে।
টোটাল কত লাখ টাকা ক্ষয়ক্ষতি?
ওই মোটামুটি আপনার এক লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকার মতো যাবে, যেটা আইডিয়া করছি এখন পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নবকুমার নন্দী।
এটা কি দোকান?
এটা হচ্ছে আরামবাগ থানার পাশে আনন্দ ভান্ডার মুদিখানা দোকান।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.